উপরে মচমচে খাস্তা আর ভিতরে নরম তুলার মতো তুলতুলে। বিশাল আকৃতির এই রুটির নাম কি তা আমার জানা নেই। দোকানদারকে জিজ্ঞেস করতে উত্তর দিলেন,
এই রুটির নাম কি? ফারাসি রুটি।
এই রুটির নাম ফারাসি। ফরাসি নাকি ফারাসি তা সঠিক জানি না, তবে অনেকেই মনে করেন এই রুটির নাম আফগানি রুটি। পাউরুটির এমন দানবাকৃতির রহস্য কি তাও জানা গেল। দোকানদার এবং স্থানীয় ক্রেতারা মনে করেন আদি যুগের এই রুটি ছিল একসময় এই এলাকায় দূর থেকে আসা হাটুরিদের প্রথম পছন্দ। অনেক পরিশ্রম করে দূর থেকে নৌকা বেয়ে মানুষজন ছুটে আসতো এই হাটে। পরিশ্রমী সেই মানুষগুলোর খাবারের চাহিদাও ছিল অনেক বেশি। এছাড়াও রাজা বাদশাদের আমলে বিদেশি বণিকরা আসতো এই এলাকায়। তাদের হাত ধরেই এই রকম বিশালাকার রুটির আবির্ভাব। বর্তমানে প্রায় বিলুপ্ত হতে যাওয়া এই রুটির দেখা মেলে নওগাঁ জেলার আত্রাই উপজেলার আহসানগঞ্জ হাটে।